আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ তৈয়বুর রহমান। তো গতকালকে আমার এক ঘনিষ্ঠ বন্ধু আমাকে বলছে যে আরে তৈয়ব, তোর সাথে অনেকদিন পরে দেখা, তো একটা কথা বলার ছিল। তো আমি বললাম বল, কি বলবি? তো আমার ওই বন্ধুটা বলছে যে Shakib Khan এর তো একটা দুর্দান্ত একটা সিনেমা আসছে। তো আমি বললাম তাই নাকি, তো কি সিনেমার নাম? তো ও আবার বললো যে সিনেমার নাম তুফান। তো সিনেমার নামটা শুনেই বুঝলাম যে তুফানি কিছু একটা হয়তোবা আছে ওতে, মানে খুবই দুর্দান্ত একটা সিনেমা, হিট সিনেমা, যেখানে খুব প্রচুর ফাইটিং থাকবে, যেখানে প্রচুর এক্সপিরিয়েন্স এক্সপিরিয়েন্স থাকবে। তো ওই বন্ধুটিও তাই বললো যে সিনেমাটা দুর্দান্ত, প্রচুর ব্যবসা সফল ছবি, Shakib Khan এর এটাই নাকি একমাত্র অ্যাকশনের সিনেমা। তো আমি আবার পর্যায়ক্রমে তাকে বললাম যে আমি তোর যে রিকোয়েস্ট আবদার সেটা রাখতে পারি, আমার একটা আবদার রাখতে হবে। তো পর্যায়ক্রমে ও না বুঝে শুনেই বললো যে আচ্ছা সমস্যা নেই, তুই কি বলছিস বল, রাখবো। তো আমি আবার বললাম যে আমি তো যাই হোক নামাজ কালাম পড়ার চেষ্টা করি, তো মুসলিম হিসেবে এটা আমাদের অত্যন্ত জরুরি একটা কাজ। তো আমি তোর এই প্রস্তাবটি রাখবো, আমার প্রস্তাবটি তোর রাখতে হবে। তো বললো যে বল, রাখবো, না বুঝে শুনে এই কথাটা বললো। তো আমি আবার বললাম যে তোকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় আদায় করতে হবে। তখনই ও মুখটা বাংলার পাঁচের মতন করে বললো যে আমার কাপড় ঠিক নাই। তো আসলে আমি এ পর্যন্ত যাদেরকেই বলেছি যারা নামাজ পড়ে না, ওই ডায়লগ একটাই যে কাপড় ঠিক নাই। তো কাপড় কি সবসময় অপবিত্র থাকে তাদের, না মন অপবিত্র তাদের, এটা আমার বুঝে আসে না। তো কালকে একটা মানে ইউটিউবে স্ক্রল করতে করতে একটা জিনিস দেখলাম যে Shakib Khan এর ওই সিনেমারই একটা গান বের হয়েছে, সেটার নাম হচ্ছে দুষ্টু কোকিল। তো এই দুষ্টু কোকিল দেখলাম যে মাত্র ষোলো ঘন্টা ষোলো ঘন্টা আগে আপলোড হয়েছে, তার ভিতরে দুই মিলিয়ন ভিউ হয়ে গেছে। তাহলে এই যে দুই মিলিয়ন মানুষ দেখে ফেলেছে গানটি, এবং সেই গানটিতে কি অদ্ভুত অঙ্গভঙ্গি, যেটা দেখলে আপনি যদি মুসলিম হয়ে থাকেন তাহলে আপনার হয়তোবা ইমান থাকবে না, এমন একটা অবস্থা। তো বাংলাদেশেও কিন্তু ইন্ডিয়ার মতন ইন্ডিয়ার মতন গান গানের যে বিষয়টা বা থিম, সেটা কিন্তু ফলো করছে বাংলাদেশ ইন্ডিয়াকে। তো এই সিনেমাতে যতদূর জানি এই নায়িকাটাও সম্ভবত ইন্ডিয়ার। তো আমাদের বাংলাদেশেও প্রচুর দুষ্টু কোকিল আছে, যারা বিভিন্ন সময়ে বিভিন্ন অঙ্গভঙ্গি দিয়ে অন্যের মেয়েকে পটানোর ধান্দা করে, অন্যের মেয়ের সাথে খারাপ কাজে লিপ্ত হওয়ার একটা চক্রান্ত চালায়, ধান্দা করে। প্রেম প্রীতি তো আছেই। তো আমরা যারা গার্জেন আছি মেয়ে পক্ষ, তারা কিন্তু খুবই উদ্বেগে থাকি, খুবই উৎকণ্ঠায় থাকি। কারণ একটা বাবা মা একটা মেয়েকে অনেক আদর যত্নে, অনেক অনেক আদর যত্ন করে লালন পালন করে, অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে লালন পালন করে। তো দিন শেষে যখন সেই মেয়েটাই অন্য একটা ছেলের হাত ধরে চলে যায়, তো সেটা একটা খুবই বাজে একটা অবস্থা, করুণ একটা দৃশ্য। এটা কোনো বাবা মাই সহ্য করতে পারে না। কারণ প্রত্যেকটা বাবা মার একটা আশা আকাঙ্ক্ষা থাকে, বিভিন্ন মনের কল্পনা থাকে, জল্পনা থাকে যে এইভাবে মেয়েটাকে বিয়ে দেবো, একটা অনুষ্ঠান করবো বা আত্মীয় স্বজন দেখে সবার সামনে একটা পছন্দের ছেলের হাতে দিব। তো এরকম আশা কিন্তু সবাই থাকে। কিন্তু দিন শেষে হয় কি উল্টোটা, এই বসন্তের কোকিলগুলো, এই দুষ্ট কোকিলগুলো এই চিন্তার গাড় মেরে দেয়। এটা হচ্ছে বর্তমান অবস্থা। আমরা মুসলিম হিসেবে যদি একটু আল্লাহকে ভয় করতাম, একটু আল্লাহর দিনের পথে আসতাম, তাহলে হয়তো বা এই খারাপ সময় বা খারাপ দিনগুলো আমাদের দেখতে হতো না। তো এই যে দুষ্টু কোকিলে বাংলার যুবকদেরকে গ্রাস করেছে এবং তারা কিন্তু আজকে ফলো করে সালমান খান, শাহরুখ খান, Shakib Khan, কিং খান। তো এইগুলোকে ফলো করে তারা কিন্তু দিনের দিনের যে কর্মসূচি সেগুলো হারাচ্ছে এবং তারা কিন্তু দিনের কর্মসূচি সম্বন্ধে সম্বন্ধে কোনো অকিবহল তো নেই, তারা একটু চেষ্টাও করে না যে আমরা একটু মুসলিম হিসেবে মুসলিম হিসেবে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটু অনুসরণ করি। তাদের মনের কোনো সময় ভুল কমেও আসে না এই কথাগুলো। তো এটা আমরা মুসলিম হিসেবে মুসলিম হিসেবে আমাদের জন্য একটা লজ্জাস্কর বিষয়। তো যাই হোক বন্ধুরা, কথা অনেক বলে ফেললাম, এটা বলতে চাচ্ছিলাম না কিন্তু কষ্টে বললাম। তো যাই হোক, আল্লাহ আমাদের যুব সমাজকে একটু বুঝ দান করুক, এই দুষ্টু কোকিল থেকে একটা লক্ষ্মী কোকিলে পরিণত হোক, যারা কোরআনকে ভালোবাসবে, কোরআনের পথে আসবে এবং সলাতকে আঁকড়ে ধরবে। তো দেখা হবে, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।